দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
এই যে আমার কাছে আসো, এই দেখ এদিকে আসো, বিকে নিচে দুধ আলে গরু গরু
রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে,
দামটা বেশি চল্লিশ।
সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
ও আবার আগে এই যে বাচ্চা বেটা জি,
সবার আগে বিক্রি হবে এটা, নাও। বাচ্চা কোনটা মাস্টার? বেটা না বেটি? বেটা, বেটা বাচ্চা। দাঁতে কটা বড় ভাই?
রাত দিলে ছয় দাঁত,
আচ্ছা, দুধ কতটুকু হবে?
দুধ একবার বারো কেজি দুয়ে তুমি একশো টাকা কমলে গরু মাং না লেগে তুমি টেম্পের উপরে, আর একশো টাকা বেশি হলে এক লাখ এই গরু ডবল টাকা নেবো।
দিবেন কতটুকু? আচ্ছা আচ্ছা, ডবল টাকা, সেই প্লেয়ার।
সেই বিলারে হ্যাঁ, এই বুঝে না দেখে তো মানুষ ঠকে বেশি, বুঝছে না আমার কথা, দাম করবে গায়ে সেকে নিয়ে যাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম করবে গাই থেকে নিয়ে যাবে,
হ্যাঁ, দুধ কম হবে আমার, হ্যাঁ না হয় নেবে।
দুধ কম হবে আপনার। আচ্ছা,
দিবেন ভাই গরুটা দিবেন? দিবেন?
কত কত?
সাওয়া দুশো বিশ পেশা কম
আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবার কোন? হ্যাঁ আছে কোন কোন
একবারে, সে খদ্দের তো নাই, আসুক আগে দেখি কে কত কোন কয়, আনতে আমি কি করবো, দাম চালাম খদ্দের নাই, আর তো নাই।
কোন নাই। আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে?
ভাই বাজারের উপর বেচা লাগে ভাই, বাজারের অনুসারে বেচা লাগে।
কত পর্যন্ত বলে?
গরুটাকে দেখেন, দেখেন গরুটাকে তলা মাছ দেখেন, মেলা আছে,
হ্যাঁ,
দেখেন গরুটাকে দেখেন, আশি পঁচাশি হলে বেশি, আশি পঁচাশি বেশি, দুইবার পনেরোশোর জ্ঞান।
কত হলে দেওয়া যাবে? আশি? আচ্ছা, আশি পঁচাশি। আচ্ছা, দুইবারে পনেরো কেজির গ্যারান্টি, আশি পঁচাশি হলে বিক্রি করবে। এক লক্ষ আশি পঁচাশি।
ও
এ ভাই কথা কন তো, কথা কন। এ বাচ্চা এটা
বাচ্চা জাতের বাচ্চা, জাতের বাচ্চা,
জাতের বাচ্চা,
আরে বাচ্চা,
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
ভাই বেশি হয় ভাই, বেশি কবেই যারা কিনবে আসবে তারা যত কম পাবি অতই লাভ, আর আমরা যত বেশি পাবো আমাদের লাভ, তাই না? দেওয়ার জন্য বড় কাছে ভাই দিব দেখে কোথায় দাম দিচ্ছে, কোথায় দেখে আপনার আপনাকে এটা বুঝবেন।
একে নিঃস্বাধীন গরু দেবেন সাথে তো, একে নিঃস্বাধীন গরু একবার। চারটা বাট ধার বাটটা খালি তুমি দেখেন না গরু নিয়ে বডির বস
ধারবার দেখো, ধারবার দেখো, একবার বান দেখো,
চারটা বান খালি দেখো খালি গরু খেতে আছে, গোবর তো সরে দাও। একে নিঃস্বাধীন গরু। হ্যাঁ দূর ছাড় দেবো, হয়তো দিছি নাও গাই দেওয়া ওটি গরুটা গরুটা দেওয়া ওটি শেখো।
নিঃস্বাধীন গরু। কয় কেজি দিবেন দুধ?
আমি ওই ভাইক দশ কেজি কথা কইছি, লাস্ট টাইম কইছি আট কেজি হলে নেবেন, না হলে নেবেন না, ডাইরেক্ট কথা।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট।
হয় আট কেজি হলে ভাই নিবেন, আর নেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে?
ওই মানুষের মধ্যে হয় ষোলো কেজি পনেরো কেজি কলা হবে না, তাতে ছয়টা।
হ্যাঁ, আচ্ছা, দাঁতে কটা ভাই? দাঁতে ছয়টা।
আদেশের কম হলেও নেওয়া লাগবে না ভাই, ডাইরেক্ট কথা নেন।
ডাইরেক্ট কথা।
এ ভাই আমি যেটা দু কেজি বেশি ভাও যেটা শুনাইছি ওটা আমি কমে দিছি আপনার, ওটা আপনার কমে দিছি আমি, যেহেতু আপনার গায়ে ধুয়ে নেবেন।
দাও দাও, এই যে, এই যে দেখাও, এই যে ওলান,
খারাপ মনে করেন না, খারাপ মনে করেন না, একবার খারাপ মনে করেন না গরুটা।
এই যে। কত চাইছেন?
হ্যাঁ চাইছি পঁচাশি, ওরা দাম করছে ছাপ্পান্ন কেবল।
কত চাইছেন? ছাপ্পান্ন। কত হলে দেওয়া যেতে পারে?
হ্যাঁ
কত হলে দেওয়া যেতে পারে?
ও ভাই এটা বলা যাবে না ভাই, হাটের ব্যাপার ভাই, এটা বোঝেন না কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে ছাপ্পান্ন পর্যন্ত বলে ওনারা।
আমরা ফুটে গেছে। গ্যারেজ থেকে আমি গ্যারেজ
এ ম্যানেজার রে, এ বাচ্চা কোনটা রে? হাবিব, এ হাবিব, বাচ্চা কোনটা রে? এটা বাচ্চা, বেটা বাচ্চা।
হ্যাঁ ভাইয়া, বেটা বাচ্চা। হুম।
কয় দাঁত রে হাবিব? নতুন জোয়ান।
আপনার ইয়ার নাম কি, পেজের নাম কি ভাই?
দিনাজপুর কৃষিচিত্র Facebook page, Tani's Bangla YouTube channel.
আপনি কি প্রত্যেক হাড়ে কি এখানে আসেন নাকি? তাহলে আপনার ভিডিও দেখছি
এ দুধ কয় কেজি রে হাবিব? দুইবারে পনেরো।
ভাই। গাভীর কিন্তু মেন মালিক আমি, কারণ গাভীর টাকা টাকা হ্যান ত্যান সব কিছু আমিই করি।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন?
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ।
দাম কত?
ভাই দাম চাচ্ছি একশো আশি, ওই কিছু তো স্যাক্রিফাইস হবে হালকা।
বেচা কন?
আমি সেইভাবে গৃহস্থ, আমি সেইভাবে বেশি চাইনি।
কত পর্যন্ত বলে কাস্টমার?
জি ভাই, দাম পঞ্চাশ পঞ্চান্ন বলে।
পঞ্চাশ পঞ্চান্ন বলে।
এ ভাই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত? চুয়াত্তর, একশো চুয়াত্তর হয়ে গেছে। কয় কেজি দুধ ভাই চাচা? বারো চোদ্দ। দাঁতায় দুই দাঁত। এই যে বাচ্চা, বেটি বাচ্চা, এই বাচ্চাটা একশো চুয়াত্তরে হয়ে গেল। গাভী বাচ্চা একশো চুয়াত্তরে বিক্রি হয়ে গেছে। কি বেটা না বেটি? বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা? আর দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ সকালে বারোটা, বিকেলে পাঁচটাও হয়, সাড়ে চারটাও হয়।
হ্যাঁ, আচ্ছা। গাভী বাছুর কত চাইছেন দাম?
সত্তর বেচা কিনা দেড়শো
বেচা কেনা দেড়শো। কত পর্যন্ত বলে কাস্টমার?
চল্লিশ।
চল্লিশ পর্যন্ত বলে। কয় কেজি দিবেন একবারে দুধ?
সকালে বারোটার মধ্যে।
সকালে বারোটা। ষাঁড় বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁত ছয় দাঁত। ষাঁড় বাচ্চা ছয় দাঁত, বেশ সুন্দর। কয় কেজি দুধ হবে ভাই?
দুবারে বিশটা।
দুইবারে বিশটা, দুইবারে বিশটা। কত চাইছেন ভাই দাম?
দুই লাখ পঁচিশ ভাই।
বেচা কিনা?
বেচা কেনা কেউ আশি কেউ পঁচাশি যাই জিঙ্গা বলে।
আচ্ছা, তো আপনার টার্গেট কত?
দুইশো।
দুইশো। আমরা দেখছিলাম এখানে দুইশো টার্গেট। গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।